আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো অনেকেই 12 ভোল্ট সোলার প্যানেলের কথা বলছেন যে লুঞ্জি ঘুমরে সোলার প্যানেল হয় কিনা। এই যে লুঞ্জির হরিজন, এটা আপনার প্যাকেট আর এইটা প্রোডাক্ট। এই দেখেন, এই যে কাছাকাছি কেমন এনেছেন, এই লুঞ্জির Horizon 12 volt half cut mono, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা কিন্তু সারা বিশ্বে চলে, আমার কাছে আছে এই হাফ কাট। তো আমার কাছে আছে এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো। যাদের এই প্রোডাক্টটা লাগবে বা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অলরেডি কিন্তু এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে। এছাড়া আমার কাছে অন্য অন্য প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা একটা সাইডে আসছি, আমাদের আরেকটা সাইড আছে, তো ওই সাইডে আমরা দেখাতে পারি। তো আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ছোট বড় সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে বা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন, ফোন কলে করতে পারেন। সরাসরি আসতে হবে, ফোন করতে ডিসক্রিপশন নাম্বার আছে, নাম্বারে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।